আজ দিনটি ছিল রবিবার। রবিবার মোটামুটি সবারই ছুটির দিন। তো আমারই এক বন্ধুর ওরও আজ ছুটির দিন, তাই ওকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়লাম কাছাকাছি নিজের লোকালয়ের একটি জায়গায়। এই জায়গাটি ছিল চাষের জমির মাঝখানে, আর এই জায়গাটি পরিচিত গাজী বাবা দরগা নামে। তো সেখানে গিয়ে কি কি করলাম আর না করলাম সেটা তো দেখতেই পারবে। আর তার থেকে স্পেশাল ছিল যে আমরা ছোটোবেলায় অনেক কিছু করেছিলাম, সে হারিয়ে ফেলেছি। তো তারই কিছুটা স্মৃতি এই ভিডিওতে তোমরা দেখতে পারবে, তো ভিডিওটি দেখো। তো পাহাড় পর্বত তো অনেক চড়েছি, তো নিজের লোকালয়ের গ্রাম্য পরিবেশ সেটিও তো একটু ঘুরে দেখা দরকার। তো চাষের জমির মাঝখান দিয়ে এই মাটির সরু রাস্তা দিয়ে ছুটে চলেছি আমরা। আর দুপাশে রয়েছে নানা রকম ফসলের চাষ, এই পাশে রয়েছে এই যে সর্ষে চাষ হয়েছে আর নানা রকম সবজি চাষও রয়েছে। তো দুজনে মিলে ছুটে চললাম এই মাটির রাস্তা দিয়ে। আর কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব আমাদের মূল যে গন্তব্য সেখানে। তো ভিডিওটি পুরোটা দেখো, ভালো লাগবে। ফাইনালি আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে সেই মূল যে গাজী বাবার মন্দির, মূল মন্দিরটি। তো চলো এরপরে এখানকার টোটাল ভিউর মজা নাও, কীরকম জায়গাটি দেখতে।
তো ভিডিওটিতে দেখতেই পারলে গ্রাম্য পরিবেশের এই ঐতিহাসিক জায়গা, আর তার সাথে ছিল সেই ছোটোবেলায় হারিয়ে যাওয়ার সেই গাছ থেকে কুল পেড়ে খাওয়ার দৃশ্য। তো এই ছিল ভিডিওটি, এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।